উফ, হাতে উঠতে
চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি আমাদের গাছে কি হয়েছে। দেখো আমার বর বাগানের দিকে গেছে, তার সঙ্গে সঙ্গে বাঘাও আমার সঙ্গে রয়েছে। আমরা জানলা দিয়ে দেখছি। এই দেখো মোচা হয়েছে, মোচাটা বেশ বড় হয়েছে।
ও মাকে দিয়ে দাও, কেটে নেবে। পেঁপে হয়েছে, আরো ছোটো ছোটো পেঁপে ধরেছে।
মোচাটা দিয়ে দিই বাবাকে।
হ্যাঁ হ্যাঁ, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে সকাল থেকে। এই দেখো বেলজুই গাছটা একটু শুকিয়ে শুকিয়ে গেছে, এইগুলো ওই পুঁতবে পুঁতবে করছে, এটা পুঁতে দিতে হবে। আর এই গাছগুলোর অবস্থা তো খারাপ, টাইম ফুলের গাছগুলো, তাই আর বাঁচবে না হয় মনে হচ্ছে। তাই রোদ্দুরটা একটু মনে হচ্ছে দেখা দিয়েছে, মোটামুটি থাক, কারণ জামা কাপড়গুলো না একদম ভিজে, আর এইগুলো না দিলে কি পরবো সেটাই ব্যাপার। সব জামা কাপড়গুলো এক জায়গায় করেছি, সব মেলে দেবো।
শুভ সকাল বন্ধুরা, তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো দেখো সকালবেলা এই যে জামা কাপড়গুলো সমস্ত ভিজে, এটা হচ্ছে কালকে রাত্রির থেকে খুব বৃষ্টি হয়েছে, তো এই ভিজে ভিজে রয়েছে বলে একটুখানি রোদ্দুর উঠেছে সকালবেলা, এখন মেলে দিচ্ছি। এখন যেহেতু আষাঢ় মাস, তাই বৃষ্টির কোনো মানে ভরসা নেই, মানে আকাশের কোনো ভরসা নেই। এই হয়তো মেলে দিতে এসছি, একটু পরেই আবার তো বৃষ্টি নামবে, তো একটু লক্ষ্য রাখতে হবে।
আর আর
দেখো সকালবেলা চলে এসেছি, আর চারিপাশে পরিবেশটা তোমাদের একটু দেখাচ্ছি। এই যে বেল গাছটা আছে না আমাদের বাড়ির পাশে, আর এই কি সুন্দর দেখো ছোট ছোট বিন্দু বিন্দু জল জমে আছে আর সবুজ হয়ে আছে। আর দূরে দেখা যাচ্ছে যে ক্ষেত। এই যে দাদা এসেছিলো কদিন আগে, এই এখানে যে চাষ করে, তো এই ঝিঙে পুঁতে দিয়ে গিয়েছিল। তখন ঝিঙের চারাগুলো না একদম ছোট ছোট ছিল, সেদিনকারই কথা। এর মধ্যে দেখো বৃষ্টির জল পেয়ে কীরকম গাছ ভর্তি হয়ে গেছে, ফুলও এসেছে, কি সুন্দর দেখতে লাগছে। আর এইগুলো দেখলে না মনটা ভালো হয়ে যায় আপনা আপনি। সবুজের ছোঁয়াতে আমরা রয়েছি, এখনও কংক্রিট আমাদের জীবনে প্রবেশ করতে পারিনি। চারিপাশটা সবুজে সবুজ, আর কি ভালো লাগে বলো। আর এই কষ্ট করে এই গাছগুলো পুঁতেছে, আর যখন ফল হবে তো দেখতে আরও ভালো লাগবে। এগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। এই দেখো বৃষ্টি হয়েছে, পুরো এই দিকে রাস্তাটা পুরো কাদা, সেটাই তোমাদের দেখাচ্ছি।
এই পর্যন্ত যেরকম বৃষ্টি হয়েছে, আমাদের পুকুরটা অবস্থা দেখো, যতটা মানে খুব এখন ভর্তি হয়নি, আর যদি বৃষ্টি হয় পুরো টইটম্বুর হয়ে যাবে। আর এই বাড়ির পাশের জঙ্গলগুলো কীরকম ঘন হয়ে গেছে, বেশি করে কলা বাগান, কলা গাছগুলো খুব বেড়ে গেছে। আর এই দেখো রান্নাঘরে চলে এলাম, এখনও তো রান্না বাকি আছে, স্নান করা হয়ে গেছে, ও স্নান করা এখনও হয়নি, সরি আমি কি ভুলভাল বলছি। কাঁঠাল দানাগুলো না তো সঞ্চয় করছি, অনেক কাঁঠাল জায়গা দানা জমিয়েছি। আর এই যে ল্যাল ল্যাল করে না অনেকটা কাঁঠাল ছাড়ানোর পর সেগুলো হচ্ছে ধুয়ে নিয়ে তারপরে জলটা ঝরিয়ে শুকনো করতে দেবো। আজকে তো আর হবে না, কারণ রোদ্দুরের দেখা নেই। তারপরে অনেক দিন ধরে চিন্তা করে যাচ্ছি যে কাচের এই রান্নাঘর তো রান্না তো করি, রান্না করে তারপরে এই মোটামুটি চারিপাশটা একটু মুছ পরিষ্কার করে নিই, কিন্তু এই জানলাটা পরিষ্কার করা হচ্ছে না। তাও ভেতরের দিকটা পরিষ্কার করলাম, কারণ পেছনের দিকটা আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। পুকুরের পাড়, তারপরে একটু উচ্চতা না হলে হবে না, আমি তো খাটো। আমার বরকে বলেছি একদিন সময় পেলে তুমি ওই পেছনের জানলার দিক জানলাটা পরিষ্কার করো, ওর পক্ষে সম্ভব, কারণ ও একটু লম্বা তো। তারপরে দেখো সার্ফের জল, তারপরে খাবার সোডা, সমস্ত কিছু একটু হালকা গরম জল করেছি, সেইগুলো দিয়ে কসবাইট দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। তারপরে একটুখানি ঘষে নিয়ে লাস্টে একটুখানি কাপড় দিয়ে মুছে নেব, তাহলে পরিষ্কার হবে। আর চিমনিটাও পরিষ্কার করতে হবে, চিমনিটা অন্য দিন করতে হবে। এগুলো একটু তেল চিটে হয়, আর যেহেতু সাদা টাইলস, এগুলো একটুখানি মাঝে মধ্যে পরিষ্কার না করলে না নোংরা হয়ে যায়, ওই জন্য এগুলো পরিষ্কার করছি। আর তারপরে এই কোথায় উঠেছি জানো, চেয়ার নিয়ে এই চেয়ারের উপরে উঠেছি। তাই এর উপরে ওঠা যেত, বাকি যদি বাই চান্স হচ্ছে পাটা স্লিপ খায় তো একেবারে চিৎপটাং হয়ে যাব, ওই জন্যই চেয়ারের উপরে উঠে আর এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর আমার বরকে একটা সারপ্রাইজ দেবো, ও খালি বলে যে এক জানলাটা পরিষ্কার করতে পারো না। আমাকে মাঝে মাঝেই খুব একটা চাপ দেয় না, কিন্তু বুঝতে পারি, মনে মনে ভাবে, তো ওই জন্য আরও পরিষ্কার করছি। এমনি দেখতেও ভালো লাগে, ওই জন্য নয়, এগুলো মনের দিক থেকে একটা স্যাটিসফাই। ঘরদোর পরিষ্কার থাকলে সবারই ভালো লাগে, বল দেখ যায় না। দুটো ঘর মোছা হয়ে গেছে, এবার এই জায়গাটা মুছে নিয়ে বারান্দা মুছে নিয়ে আমার মোটামুটি ঘর পরিষ্কার করে রাখা, মানে এই সমস্ত কিছু কাজ সারা হয়ে যাবে। তারপরে দ্বিতীয় রাউন্ড দিতে হবে। দ্বিতীয় রাউন্ড বলতে রান্নার আমি ওটা তো করবো, স্নান করে আসি, তারপরে রান্নাটা বসাতে পারবো। আর দেখো বাঘাকে বললাম, বাঘা আবার সরে গেল।
সরে যাচ্ছে, ঘর মুছছি সরে গেল। হ্যাঁ ওইখানেও তো মুছবো, ওইখানটাও মুছবো আমি। তাকিয়ে আছে দেখো, ওইখানটাও মুছবো।
এই জামা কাপড়গুলো আমার বর কাচবে বলে না ভিজিয়েছিল, তারপরে আমি ভাবলাম যে ওর আস্তে আস্তে অনেক দেরি হবে, তারপরে ওই সমস্ত খাটাখাটুনি করে আবার এইগুলো কাচবে, তা আমি কেচে নিই। ওই জন্য আমি এই স্নান করার আগে কেচে নিচ্ছি। স্নান করার আগে যে দেখবে এই সমস্ত কাজ করা যায়, স্নান করার পর আর ভালো লাগে না, আর শরীরও দেয় না। এই জন্য যাবতীয় বাসি কাজ থেকে শুরু করে জামা কাপড় কাচা সমস্তই স্নান করার আগে করলে ভালো হয়। আর জামা কাপড় কাচতে তো অর্ধেক ভিজেও যেতে হয়, সেজন্যই এটাই ভালো। এগুলো ভালো করে না ব্রাশ দিয়ে ঘষলে না কলারগুলো পুরো কালো হয়ে থাকে, ঘাম তো জমে এই গলার এই কলার কলারের কাছে। ওইগুলো ভালো করে ঘষে তারপরে এগুলো আছাড় মারি। আর এখানে জামা কাপড় কাচতে বেশ ভালোই লাগে। আর এই দেখো বাথরুমে অনেকে হয়তো তোমরা মনে করো বাথরুমে কেন কাচি না, বাথরুমে ছোটো জায়গা, তারপরে জল ভরতে ভরতে অনেক টাইম নেবে।
এই কটা জামা কাপড় ছিল সব কেচে দিচ্ছি, আমার নাইটি আর এইগুলো একটুখানি কেচে দেবো। বাবা, এই পেঁয়াজ আদা রসুন কেটেছি, আজকে একটু মাংস করব, যেমন সিম্পল মাংস হয় সেরকমভাবেই করবো। এই রবিবার দিন মাংস এনেছিল, করিনি, কিছু রেখে দিয়েছিলাম, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, এটা আজকে করব। আর বাঘার জন্য কিছুটা রেখে দিয়েছি, এর থেকে একটুখানি খাবে যদিও, আমরা একসঙ্গে করলে তো ও খাবেই। আর আজকে একটু মুসুর ডাল করেছি, মুসুর ডালটা খেতে ভালো লাগে, এই দিয়ে হয়ে যায়। আর একটু সেদ্ধ দেবো, কুমড়ো উচ্ছে আর রাঙালু আলু
মাংসের আর এই কুমড়ো উচ্ছে, দুটো উচ্ছে দিয়েছি আর আলু দিয়ে একটু সেদ্ধ খাবো, মানে
ভাতে খাবো। ভাতে তো দেবো না, প্রেশার কুকারে সেদ্ধ করে নেবো। ভাত দিলে কী হয় বলতো, ভাতটা খারাপ হয়ে যায়, কেমন দলা পাকিয়ে যায়, যেন ভাতে দেবো না। এই হচ্ছে। আর মাংসটা আজকে করবো লোহার কড়াইতে। লোহার কড়াইতে এনেছে, কিন্তু করতে চাই না, কারণ লোহার কড়াইতে এই মাজাটা খুব টাফ ব্যাপার, ওই জন্য লোহার কড়াইটা বার করি না আমি অতটা। তা আজকে করবো দেখি, অনেকদিন করা হয়নি, বার করলাম। আর আমি তো মাজতে পারিই না, আমি ওই লেবু আর সমস্ত কিছু লেবু ছাই এগুলো দিয়ে মাখিয়ে রাখি, তারপরে এ খাবার সোডা এগুলো দিয়ে মাখিয়ে রাখি, আমার কর্তা মেজে দেয়। এই কড়া মাজা আমার পক্ষে সম্ভব নয়, তাই আজকে করলাম, অনেকদিন করা হয়নি, তো মেজে দেবে, কষ্ট করে কী করবো, ভালো কিছু রান্না করতে গেলে একটু কষ্ট তো করতেই হবে। আর এই ভাতটা ফুটে উঠছে, গরম একদম একদম গরম হয়ে গেছে।
এই যে ননস্টিকটা, এটাতে করে ডালে ফোড়ন দেবো। তাই রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা যেমন দেয়, জিরে একটুখানি দিয়ে দিলাম, একটু পাঁচ ফোড়নও দিয়েছি। বেশ ফোড়ন দেওয়ার ডাল খাবো, অনেক দিন এরকম ডাল খাওয়া হয় না। আর আমার তো মুসুর ডাল খুব প্রিয়। তা ননস্টিকটা খুব একটা যে ভালো তা বলবো না, মোটামুটি চালানোর পক্ষে ঠিক আছে। তো এই লোহার কড়াইতে মাংস করব, লোহার কড়াইয়ে মাংস করলে আলাদা টেস্ট হয়ে যায়, রান্নার আলাদা মানে একদম মাত্রা অন্যরকম চলে আসে। ওই যে বললাম না, মাজার ভয়তে আমি করতে চাই না, তা আজকে অনেকদিন পর লোহার কড়াইটা বার করেছি, সেই জন্য এই ননস্টিকটায় ডালটা ফোড়ন দিয়ে দেবো। ডাল হয়ে গেছে, ডালটা ফোড়ন, ডালটা ঢেলে দেবো। আর বন্ধুরা, তোমরা প্রথমে দেখলে না মোচাটা ও ওখান থেকে নিয়েছে, আমি আর মোচা রান্নার ঝামেলায় গেলাম না। ওই সময় বাবা ছিল, তো বাবার হাত দিয়ে তো বাড়িতে পাঠিয়ে দিলাম। মা রান্না করবে এখন, যখন রান্না করবে তো আমাকে তো দেবেই, ওই জন্য আর করলাম না। আর প্রথম যে মোচাটা হয়েছিল সেটা রান্না করেছিলাম, রান্না করে দিয়েছিলাম। আর এই দেখো মাংসের যে পেঁয়াজ আদা রসুন ভালো করে কষিয়েছি, আজকে রান্নাটা দারুণ হয়েছিল। যদিও অল্প পরিমাণ মাংস, আর অল্প পরিমাণ মাংস দেখবে দেখ করলে খেতে অল্প সুন্দর হয় না, আর লোহার কড়াই তো আলাদা মাত্রা আছে। আজকে মাংসটা প্রথমে না তেলের মধ্যে একটু ভেজে নিয়েছিলাম।
মাংস হয়ে গেছে, লোহার কড়াইতে করেছি। আর এইখানে একটু গরম মশলা, ভেবেছিলাম শিলনোড়ায় কর বাটবো, তারপরে শিলনোড়াটা যেই খুল মানে খুলেছি তো মাকড়সা দেখলাম, তা ভালো করে পরিষ্কার না করলে ওটা করা যাবে না। এই জিরে আর গরম মশলা একটুখানি বেটে নিয়েছি, আর একটুখানি গুঁড়ো দিয়েছি, গরম মশলা গুঁড়ো দিয়ে এটা মাংসের মধ্যে দিয়ে দেবো।
যেটা বলছিলাম, মাংসটা ভালো মতন ভাজা হয়ে গেলে তারপরে তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, দিয়ে একটু জিরেও ফোড়ন দিয়েছিলাম। আর তারপরে পেঁয়াজটা ঝিরিঝিরি করে কেটে দিয়েছিলাম, একটু অল্প পেঁয়াজ বাটা দিয়েছিলাম, আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে এবার ভাজা মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তার আগে আলুটা তো ভেজে নিয়েছিলাম। আর এই দেখো রান্না হয়ে গিয়ে আমার খাওয়াও হয়ে গেছে। আর আমার বর কটায় খাচ্ছে জানো? চারটে দশ পনেরো হবে তখন। তো খেতে বসেছে। আর বাঘার তো অভ্যেস আছে, ও আমরা যখন খাবো মাংস, বিশেষত মাংস যখন রান্না হবে তখন আমাদের থেকে অল্প একটু ওকে দিতেই হবে। ওই জন্য এমনভাবে তাকিয়ে আছে আর ওই জন্য বসে আছে। আর আমার বর এই খেয়ে আর তারপরে এই মাংসটা ধুয়ে ধুয়ে দিচ্ছে, কারণ ওই রিচ রান্না তো আমরা একটু করেছি, ও খেলে তো অসুস্থ হয়ে যাবে। তারপরে ওই দিনকে ক্লাস ছিল আমার, এই দেখো বাসে উঠেছি, এইচডি ফাইভ বাস, যেটা আমার প্রিয় বাস। এই বাসে চড়লে একদম নাচের স্কুলে আমি চলে যাই। আর এটা হচ্ছে খুব আমার পক্ষে খুব সুবিধাও হয়েছে এই বাসটা।
তখন বাজে পাঁচটা কি সাড়ে পাঁচটা হবে এই সময় বাসটা, তারপরে যেতে যেতে তো সন্ধে হয়ে যাবে, আর ফিরতে ফিরতে রাত্রিরও হয়ে যায়। তারপরে দেখো সমস্ত ক্লাস ফ্লাস করে অন্ধকারের মধ্যে দিয়ে ফিরছি। এই দিকটা পুরো অন্ধকার হয়ে থাকে, লাইটটা এখানকার মনে হচ্ছে রাস্তাটা লাইটটা খারাপ হয়ে গেছে, যেন পুরো অন্ধকার লাগছে। তা কোনো প্রবলেম নেই, আবার ওই দিকে আবার লাইট আছে, মাঝে মাঝে রাস্তা এরকম হয়ে থাকে।
এদিকটা অন্ধকার, আবার এদিকটা আলো আছে।
আজকে না বৃষ্টিতে বেশ ভালো মতনই ভিজেছি। বাস স্ট্যান্ডে যখন আসছিলাম তখন না কি মুষলধারে যে বৃষ্টি হয়েছে, যদি বাসে উঠে পড়তাম তাহলে এতটা ভিজতাম না। তারপরে দেখো কি ভাল লাগছে, এরকম একটা একটা করে পা ফেলে চলেছি। এইটার সুবিধের জন্য, মানে কাদা হয়ে আছে তো, যাতায়াতের সুবিধের জন্য আমার বর আর শ্যামলদা মিলে এই ব্যবস্থাটা করেছে। এটা সুবিধেও হয়েছে হাঁটার পক্ষে।
কি গো, এখানেও বৃষ্টি হয়েছিল? হ্যাঁ, এখানেও মনে হয় ভালো বৃষ্টি হয়েছে না? এ বাবলা, আমি চলে এসেছি। তো বাবার সিগন্যাল বাজছে যাওয়ার জন্য। হ্যাঁ, তুমি কি খেয়েছো সোনা বাবা আমার? এই দেখো আমার সোনা বাবা গুড বয়, মা না থাকলে গুড বয় হয়ে যায়। কি খেয়েছো তুমি? হুম, দেখাচ্ছি, শোনাচ্ছি কি খেয়েছে সেটা দেখ, শোনাচ্ছি। দেখতো দেখো কি খেয়েছি। হ্যাঁ, তুমি আদর না করলে হয় না, তাই তো।
বন্ধুরা, আমাকে আর সেদিনকে মতো চা করতে হয়নি, আমার বর চা করলো, চা করে নিজেও একটু খেলো, খেলে তারপরে ওর যেরকম এই সময়টা ক্যারাম খেলতে যায় চলে গেল, আর আমি বসে বসে চা খাচ্ছি, বেশ ভালোই লাগছে। নিজের হাতে হাতে চা খেয়ে খেয়ে আর ভালো লাগে না। ওই চা করে দিল, আমাকে বললাম তোমাকে করতে হবে না। আর সেই দুপুরবেলা খেয়ে বেরিয়েছিলাম, কিছুই মাঝখানে খাইনি। তো এখন ভিডিওটা রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে পরের দিনকে। তো টাটা বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।